দুর্গাপুরে কোথায় নেশা মুক্তি কেন্দ্র বা রিহ্যাবিলিটেশন সেন্টার আছে আপনারা জানেন? আজকে আপনাদের সাথে এমন এক শিল্পীর পরিচয় করাবো যিনি বাপি লাহিড়ী সহ মিতা চ্যাটার্জি সহ গৌতম ঘোষ এরকম নামি দামি শিল্পীদের সাথে একই মঞ্চে গান গেয়েছেন, কিন্তু একটা সময় পর নেশাগ্রস্ত হবার পর তার জীবনটা অন্য ধারায় বইতে থাকে। ইন্দ্রনীল বাবু, একটু আপনার গল্পটা বলুন, কি হয়েছিল? আপনি তো আগে খুব ভালো গান গাইতেন, এমনকি আপনি নাকি বাপি লাহিড়ীর সাথেও গান গেয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, বাপি লাহিড়ীর সাথে প্রোগ্রাম করেছি।
পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো দান।
আমরা এই সেন্টারে একটু সেটাই জেনে নেব যে কিভাবে এই নেশা মুক্তি হয় বা এই প্রক্রিয়াকরণটা কি।
সেখানে যোগা থেকে শুরু করে মেডিটেশন, কাউন্সিলিং, সাইকোলজিস্ট আছেন, উনি প্রপারলি গাইড করেন যে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রবলেম ওনার ভেতরে চলছে, যার জন্য উনি দিনের পর দিন এই লাইফস্টাইলটা লিড করছে।
আজকের ভিডিওটা পুরো সমাজের জন্য ভীষণ উপকারী একটা ভিডিও, তাই পুরোটা দেখবেন এবং একটু শেয়ার করবেন আপনারা। দুর্গাপুরে কোথায় নেশা মুক্তি কেন্দ্র বা রিহ্যাবিলিটেশন সেন্টার আছে আপনারা জানেন? আপনাদেরকে এই খোঁজ আজকে দেব, কারণ আমাদের সমাজে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই একদম যুব থেকে শুরু করে বয়স্ক অনেকেই নেশাগ্রস্ত হয়ে পড়ে, বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ে, বিভিন্ন কেমিক্যালে নেশাগ্রস্ত হয়ে পড়ে এবং তার থেকে বেরিয়ে আসার রাস্তা আর খুঁজে পায় না। হয়তো চেষ্টা করে, ভাবে যে এই নেশা থেকে আমি বেরিয়ে আসবো, কিন্তু আর পারে না। আর তারপরে কি হয়, পরিবারের মানুষেরা একদম মানে তাকে নিয়ে বিপর্যস্ত এবং তার থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় নেশা মুক্তি কেন্দ্র। আপনাদেরকে আজকে ওয়েসিস ফাউন্ডেশনের অ্যাড্রেস দিতে চলেছি, যেটা আছে দুর্গাপুরের মুচিপাড়ায়। এটা হচ্ছে মুচিপাড়ার যে আইটিআই কলেজের রোড, ঠিক সেটা, মানে এইদিকে সোজা চলে গেলে বিধাননগরের রাস্তাটা, আর এইদিকে সোজা চলে গেলে দুর্গাপুর স্টেশন কানেক্টেড যে রাস্তাটা সেখানে অ্যাড হচ্ছে। তো এই রাস্তার পাশে আরুষি কমপ্লেক্স, এই আরুষি কমপ্লেক্সে আছে একটা রিহ্যাব সেন্টার, আর এখানে নেশা মুক্তি করানো হয়। অনেকেই অনেক ফল পেয়েছে, আমরা আজকে গিয়ে সেটা জানতে পারবো। সঙ্গে থাকুন Bengal dot com। রিহ্যাবিলিটেশন সেন্টারের নাম আগে শুনেছি, কিন্তু কখনো নিজের চোখে দেখা হয়নি। ভেতরে এসে দেখলাম সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। যারা এখানে অ্যাডিকশন ছাড়ানোর জন্য এসেছেন তারা যেন একটা সুস্থ পরিবেশ পায়, সেই দিকে বেশি লক্ষ্য রাখা হয়েছে। ব্যাড হ্যাবিটের জন্য, এই অ্যাডিকশনের জন্য তাদের নিয়মিত জীবনযাপনে কখন খাবার খেতে হবে, কখন ঘুমোতে হবে, শরীর চর্চা করতে হবে, এগুলো প্রায় ভুলেই যায়। তার জন্য তারা যেন একটা নিয়মিত রুটিন ফলো করে, সেটা ওয়েসিস ফাউন্ডেশন দেখে এবং তাদেরকে সুন্দর একটা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। তাই নিয়মিত মেডিটেশন এবং যোগার জন্য ট্রেনার আছেন, এখানে সাইকোলজিস্ট এসে তাদের ট্রিটমেন্ট করেন, ডাক্তাররা দেখেন এবং প্রয়োজন মতো তাদের ওষুধ দেওয়া হয়। যেহেতু চার দেওয়ালের মধ্যে চিকিৎসা চলে, তাই এরকম গ্লাস ওয়ালও কিন্তু আছে, যেখান থেকে বাইরের পরিবেশও দেখা যায়। বেডরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেডগুলো দেখতেই পাচ্ছেন সাজানো আছে।
ভেতরে অনেকে বসে বই পড়েন বা এখানে ইনডোর গেমও খেলানো হয়। এরকম নানান রকম এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা আছে, যাতে কেউ বোর না হয়ে যায় এবং স্বাভাবিক জীবন তারা ফিরে পায়। আজকে আপনাদের সাথে এমন এক শিল্পীর পরিচয় করাবো যিনি বাপ্পি লাহিড়ী সহ মিতা চ্যাটার্জি সহ গৌতম ঘোষ এরকম নামি দামি শিল্পীদের সাথে একই মঞ্চে গান গেয়েছেন। কিন্তু একটা সময় পর নেশাগ্রস্ত হবার পর তার জীবনটা অন্য ধারায় বইতে থাকে, মানে তার রেপুটেশন একদম ধুলোয় মিশে যায়। পরিবার থেকেও আলাদা হয়ে যেতে হয় বা বন্ধু বান্ধব থেকে আলাদা হয়ে যেতে হয়। এরকম ভাবে আস্তে আস্তে তার জীবনটা কিন্তু অন্য পথে চালিত হয়। তারপর ঘুরে দাঁড়াবে কি করে? তখন উনি আসেন ওয়েসিস ফাউন্ডেশনে, আর সেখানেই এই একটা সুন্দর পরিবেশের মধ্যে থেকে তার জীবনটা আস্তে আস্তে কিছু পরিবর্তন হয়। সেই গল্প ওনার কাছ থেকেই আমরা আজকে শুনবো। ওনার নাম হচ্ছে ইন্দ্রনীল চ্যাটার্জি। আচ্ছা ইন্দ্রনীল বাবু, একটু আপনার গল্পটা বলুন, কি হয়েছিল? আপনি তো আগে খুব ভালো গান গাইতেন, এমনকি আপনি নাকি বাপি লাহিড়ীর সাথেও গান গেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বাপি লাহিড়ীর সাথে প্রোগ্রাম করেছি, গৌতম ঘোষ, মিতা চ্যাটার্জি, এনাদের সাথে এক স্টেজে গান গেয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কলকাতায়।
আচ্ছা, কোন কোন জায়গায় আপনি প্রোগ্রাম করেছেন?
আমি আগরতলা করেছি, মধ্যপ্রদেশ করেছি, হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, এসব জায়গায় প্রোগ্রাম করে এসেছি।
তাহলে এত ভালো যখন গান গাইতেন, এমন কি হলো যে আজকে আপনি গান ছেড়ে দিয়েছেন বা জীবনটা অন্য দিকে বয়ে গেছিল? কি হয়েছিল একটু গল্পটা বলবেন?
গান ছেড়ে দিয়েছিলাম বলতে, গান বলতে নেশা করতাম, নেশা করে গান গাইতে উঠতাম, যার ফলে একটা রেপুটেশন খারাপ হয়ে গেছিল নেশা করে।
হুম।
এবার নেশার গান যত গাইতাম, তারপর আর নেশা করতাম, অ্যালকোহলের নেশা করতাম।
কি নেশা করতেন আপনি? আচ্ছা।
এবার এই নেশা করতে করতে পুরো অ্যাডিক্টেড হয়ে গেছিলাম একদম, নেশা ছাড়া গান গাইতে পারতাম না নেশা করে।
হুম। আচ্ছা।
তা সেক্ষেত্রে একটা বদনাম হয়ে গেছিলো আমাদের গান বাজনার ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা।
যার ফলে আস্তে আস্তে আমার প্রোগ্রামগুলো কমতে থাকে শুরু করি, বাড়িতে ঝামেলা অশান্তি হয়, এইসব ব্যাপারগুলো ঘটেছিল।
হুম। আচ্ছা।
তারপরে সেখান থেকে আস্তে আস্তে আমার বাড়ির পরিবার ডিসিশন নেয় যে আমাকে একটা ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করিয়ে দেয়, ওয়েসিস ফাউন্ডেশন। এখানে আমি দীর্ঘদিন ধরে আছি এবং এখানে আছি, ভালো আছি, নেশামুক্ত আছি।
আচ্ছা। ওই যখন নেশা করতেন বাড়িতে এসে, মানে মাঝরাতে আপনি ফিরতেন, তারপরে কি খুব অশান্তি ঝামেলা এসব করতেন?
হ্যাঁ, ঝামেলা অশান্তি হতো, বাবা মা সাথে তর্ক বিতর্ক হতো, এরপর ব্যাপার হচ্ছে চেঁচামেচি করতাম আমি।
আর কি হতো
হ্যাঁ, যেসব নেশার সামগ্রী ওই বাড়ির মধ্যেই আবার খেতাম, খেতে শুরু করতাম। তা সেক্ষেত্রে বাড়ির ফ্যামিলি ভালো চোখে সেটা দেখছিল না,
তখন? আপনি মানে চাইলেও ছাড়তে পারছিলেন না?
না চাইলেও ছাড়তে পারছে না, পুরোপুরি অ্যাডিক্টেড হয়ে গেছে আমি নেশার প্রতি। এবার এই ফাংশন করতে করতে যেদিন ফাংশন থাকতো না সেদিনও সকাল বিকেল সবসময় নেশা করে থাকতাম।
আচ্ছা।
নেশার প্রতি একটা ঝোঁক ছিল। আর গান বাজনা করতে গিয়ে তো নেশা করেই স্টেজে স্টেজে গান গাইতাম।
হুম। তার মানে সুন্দর কেরিয়ারটা নষ্ট হয়ে গেল শুধুমাত্র নেশার জন্য আপনার।
হ্যাঁ, নেশার নেশা পুরোপুরিভাবে আমি অ্যাডিক্টেড হয়ে গেছিলাম।
আচ্ছা, তারপর আপনাকে আপনার বাবা মা নিয়ে এলো ওয়েসিস ফাউন্ডেশনে।
OASIS foundation.
এখানে আসার পর কি কি ঘটলো যে আপনি আজ এই নেশাগ্রস্ত জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে এলেন?
হ্যাঁ, এখানে বলতে এখানে একটা ডিসিপ্লিন লাইফ লিড করছি। হ্যাঁ, এবার নেশা তো ওখানে নেশা মুক্তি কেন্দ্র, যার ফলে ভালো আছি, এখানে সুস্থ আছি। নেশা ছেড়ে আস্তে আস্তে মেডিসিন দেওয়া শুরু হলো আমাকে।
হুম।
তো মেডিসিন, তারপর আমাদের এখানে যেসব যোগা মেডিটেশন এগুলো করতে থাকলাম, করতে করতে মাইন্ডটা একটু চেঞ্জ হলো এবং ভালো আছি, সুস্থ আছি।
তারপর আপনি গানের জগতে ফিরছেন না কেন?
গানের জগতে আর ফিরছি না, গানেতে আবার এখন নতুন জেনারেশন এসে গেছে। আমি যে সময় গান গাইতাম সে সময় কিশোর কুমারের গান এসবই গাইতাম।
হুম হুম
এখন গান বাজনার ট্রেন্ডটা একটু চেঞ্জ হয়ে গেছে, যার ফলে আমাকে আবার নতুন করে প্র্যাকটিস করে তৈরি হতে হবে, যার ফলে ফিরতে পারিনি।
হুম। আচ্ছা, কিন্তু সময় আছে এখনো, আপনি চাইলে আবার স্বাভাবিক জীবনে তো ফিরে গেছেন, কিন্তু গানের জগতেও ফিরতে পারেন, তাই না?
হ্যাঁ
আমরা চাইবো আপনি গান গান। আপনার একটু দু লাইন কোনো গান শুনতে পারি আমরা?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, একটু শোনান না।
এটা বাংলা গানে, বাংলা ছায়াছবির গানই শোনাচ্ছি।
একদম।
ও মা পতিত পাবনী গঙ্গে, পুণ্যবাহিনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো দান, কখনো ভাঙন কখনো গড়ন, কখনো দুকুল প্লাবিত করণ, তুমি দেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে।
বাহ, কি অসাধারণ গলা! আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি এই গান ছাড়বেন না। আর একদম দেখুন, নেশা করেছিলেন একটা সময়, এখন তো নেশা ছেড়ে দিয়েছেন, আর ওয়েসিস ফাউন্ডেশন আপনাকে একদম স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিয়েছে। তো এবারে আপনি আবার গানের সাথে যুক্ত হন, আমরা চাইবো সেটা। একদম গঙ্গার মতো পবিত্রই জীবন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তো চিন্তা করার কিছু নেই, আপনি আপনার স্বাভাবিক জীবনে পেয়ে গেছেন যখন, ভালোভাবে সেটাকে নিয়ে যান এবং গান কখনো ছাড়বেন না, কারণ গান আমাদের মনকেও ভালো রাখে অনেক, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই আপনার এই ভিডিও দেখছে, আপনার তাতে কোনো অসুবিধা নেই তো?
না, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমরা তাহলে এই ভিডিওটা কাট করছি না, ওনার ফেসও দেখাচ্ছি, ওনার আজকে কোনো অসুবিধা নেই এবং সত্যি লজ্জার কোনো ব্যাপার না, কারণ উনি একজন এখন স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। নেশা মুক্তি, তার তো নির্দিষ্ট প্রক্রিয়াকরণ আছে, সেটা সম্পর্কে জানবো। আর তার জন্য আমরা কথা বলবো এখন ওয়েসিস ফাউন্ডেশনের অর্গানাইজার এবং ফাউন্ডারদের সাথে।
নমস্কার, আমার নাম প্রদীপ মুখার্জি, আমি ফাউন্ডার এই অর্গানাইজেশনের। দীর্ঘদিন ধরে অর্গানাইজেশনটা চালাচ্ছি। তো আজকে ওনাদের সাথে একটা ইন্টারভিউ এবং সব থেকে বড় কথা, এটা একটা ভালো সুযোগ যে আজকে আমি ওনাদেরকে বলতে পারছি বা ওনাদের মাধ্যম দিয়ে অনেকের কাছে পৌঁছাতে পারছি যে অ্যাকচুয়ালি এই কাজটা কি এবং এটার অ্যাওয়ারনেসের কতটা প্রয়োজন তার জন্য।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, ওয়েসিস ফাউন্ডেশনের সেক্রেটারি আমি।
আমরা এই সেন্টারে একটু সেটাই জেনে নেব যে কিভাবে এই নেশা মুক্তি হয় বা এই প্রক্রিয়াকরণটা কি।
দেখুন, ফার্স্ট অফ অল আমাদের এখানে তো টোয়েন্টি ফোর আওয়ার্স পেশেন্টকে অ্যাডমিশন রাখতে হয় এবং অ্যাডমিশন রাখার পর আমরা যেটা করি, কারণ দেখুন বাইরে বা ফ্যামিলিতে তাদের যখন সেই মানুষটি থাকে তারা অনেকভাবে চেষ্টা করে, কখনো বুঝিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো মারধর করে, বাট তাদের ক্ষেত্রে সেটা পসিবল হয় না, কারণ এই জিনিসটাকে ফোর্সফুলি বন্ধ করাটা খুব প্রয়োজন হয় অ্যাট ফার্স্ট।
হুম হুম
তো আমরা যেটা করি, আমরা কিন্তু ফোর্সফুলি ফার্স্টে এটাকে স্টপ করি, তাকে এখানে ভেতরে অ্যাডমিশন করে।
আচ্ছা।
আলটিমেট এখানে অনেকগুলো জিনিস একসাথে করা হয়, একটা আমব্রেলার নিচে ট্রিটমেন্টটা হয়, ট্রিটমেন্টটা একটা প্রসিডিওর আছে, সেখানে যোগা থেকে শুরু করে মেডিটেশন, কাউন্সিলিং, সাইকোলজিস্ট আছেন, উনি প্রপারলি গাইড করেন যে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রবলেম ওনার ভেতরে চলছে, যার জন্য উনি দিনের পর দিন এই লাইফস্টাইলটা লিড করছে বা এই ধরনের প্রবলেমের ফেস করছেন।
হুম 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 ঠিকই
সেই জিনিসগুলো অ্যানালাইসিস করার পর সাইকিয়াট্রিক আছেন, তিনি যদি মনে করেন যে কোনো রকম কোনো মেডিসিনের প্রয়োজন, তাহলে সেটা তাকে প্রোভাইড করা হয়। একটা সুস্থ জীবনের অভ্যস্ততা, দেখুন নেশা করা বা অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করাটা কিন্তু একটা প্রবলেম, এটা একটা ডিজিজ। তো এটার কিন্তু প্রপার ট্রিটমেন্টটা হচ্ছে তাকে অসুস্থ জীবন থেকে একটা সুস্থ জীবন দেওয়া, এবং শুধু দেওয়া নয়, সেটাকে প্র্যাকটিস করানো দিনের পর দিন।
ঠিকই হ্যাঁ
এটা একটু সময় সাপেক্ষ, কখনো তিন মাস লেগে থাকে, কারোর ক্ষেত্রে চার মাস লেগে থাকে, কারোর ক্ষেত্রে ছ মাস লাগে, আবার কারোর ক্ষেত্রে ন মাস লাগে।
হুম আচ্ছা।
জ্বর সর্দি কাশির মতন জেনারেলি এটা পনেরো দিন বা এক মাসে সেরে যায় না, এটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার।
হুম
এটা হচ্ছে আমাদের প্রক্রিয়া, আমরা এইভাবে কিন্তু একটা পেশেন্টকে সুস্থ জীবনে ফিরিয়ে আনি।
আচ্ছা। আচ্ছা, সারাদিন আহ, ধরুন যে পেশেন্টরা থাকেন এখানে, তাদের জন্য কি কি ব্যবস্থা আপনারা রেখেছেন?
আচ্ছা, তাদের জন্য দেখুন, একটা মানুষ যখন একটা জায়গায় টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, তার জন্য থাকা, খাওয়া, ঘুমানো সবটাই তার দৈনন্দিন জীবনে প্রয়োজন।
হুম হুম
ঠিক তেমনই এখানে কিন্তু ফোর টাইমস খাবার থেকে শুরু করে তাকে ভালোভাবে সুস্থ পরিবেশে রাখার ব্যবস্থাটা আমরা সবার ফার্স্টে খেয়াল রাখি, কারণ একটা পর্যাপ্ত স্পেস প্রয়োজন।
আচ্ছা। হুম
আমি যদি পঞ্চাশ জনকে একটা জায়গার মধ্যে রাখি, পঞ্চাশ জন যেন কমফোর্টেবলি থাকতে পারে।
হুম
আর সকাল থেকে রাত অবধি আমাদের এখানে যোগা ট্রেনার আছে, আমাদের এখানে মেডিটেটর আছে যিনি এসে মেডিটেশন করান, সাইকোলজিস্ট আছেন, একটু আগে আপনাকে আমি বললাম, সাইকিয়াট্রিক ডক্টর আছেন, এবং আমাদের জেনারেল ফিজিশিয়ানও আছে।
হুম হুম
কারণ শারীরিকভাবে একটা মানুষকে সুস্থ না রাখলে তাকে মানসিকভাবে চিকিৎসা করাটা আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। সেই কারণে জেনারেল ফিজিশিয়ান আছেন, উনি নিয়মিত চেক আপ করেন যে কেউ কোনো অসুস্থ বোধ করছে কিনা বা শারীরিকভাবে কে কতটা সুস্থতায় আছে। কারণ এই ধরনের জীবনযাপন করার ফলে অনেকের শারীরিক সমস্যাও এসে থাকে, যেগুলো আমরা উপর থেকে দেখে বুঝতে পারি না।
আচ্ছা। আচ্ছা। হুম
হ্যাঁ, সেগুলো আমরা কিছু ব্লাড টেস্ট, জেনারেল ফিজিশিয়ানের ডাইরেকশন অনুযায়ী আমরা কিছু ট্রিটমেন্ট করিয়ে তাকে রাখা হয় এখানে।
যেমন আপনাদের ওয়েসিস ফাউন্ডেশনে যারা আছেন তারা কি স্বেচ্ছায় এসেছেন নাকি তার পরিবার তাদেরকে জোর করে নিয়ে এসেছেন? মানে আপনাদের কি মনে হয় তারা কি ইচ্ছে ইচ্ছাকৃতভাবে আসেন? হুম।
দেখুন, আউট অফ হান্ড্রেড দুজন এরকম থাকেন যারা রিয়েলাইজ করে যে সত্যি আমি একটা প্রবলেমের মধ্যে আছি বা আমি সাফার করছি।
হ্যাঁ। হুম।
কারণ আপনাকে একটু আগে বললাম যে এটা একটা প্রবলেম, এটা একটা ডিজিজ, এটা একটা এমন রোগ যেটা যে সাফার করে সে কিন্তু রিয়েলাইজ করে উঠতে পারে না যে অ্যাকচুয়ালি আমার কি হচ্ছে।
হুম। ঠিকই।
আমার হাত ভেঙে গেলে আমি বুঝতে পারবো, কারণ একটা ব্যথা হবে, কিন্তু আমার যদি একটা কোনো কাজ পার্টিকুলার করতে ইচ্ছা করে এবং আমি যদি সেটা করে যাই যেটা আমার ক্ষতি করছে, আমি কিন্তু বুঝতে পারবো না যে আমি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে বাড়ির লোক আমাদের সাথে যোগাযোগ করে, সেখান থেকে আপনাকে একটু আগে বললাম ফোর্সফুলি আমাদেরকে বন্ধ করতে হয়, তাকে এই লাইফস্টাইলটা থেকে তুলে আনতে হয় এবং এই জায়গাটা থেকে আমাদেরকে ওই পেশেন্টটিকে বা ওই সাফারারটিকে না জানিয়েই বাড়ির লোক এইটা পদ্ধতি নেন।
ঠিকই।
বাড়ির লোক কখনো নিয়ে আসেন পেশেন্টকে না জানিয়ে, কখনো আমরা বাড়ির লোককে সাহায্য করি পেশেন্টটিকে বাড়ি থেকে আমাদের কাছে অব্দি আনার জন্য।
হুম। আচ্ছা, আপনাদের রিহ্যাব সেন্টারটা দেখলাম অনেকটাই বড়, অনেকটা স্পেস আছে এবং ভেতরে ব্যবস্থা আপনারা বললেন খুবই ভালো এবং সারাদিন অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট, এবং তারা তারা যে এই যে দীর্ঘদিন ধরে এখানে থাকেন তাদের জন্য এন্টারটেনমেন্টেরও, কারণ আমরা সবাই বোর হয়ে যাই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে বা আরো ডিপ্রেসড হয়ে পড়ি, তারাও হয়ে যাবেন, তো তাদের ক্ষেত্রে এন্টারটেনমেন্টের কোনো ব্যবস্থা?
একদমই তাই। আপনাকে কিছুক্ষণ আগে আমি বললাম আমাদের এখানে একটা প্রপার সুস্থ জীবনের টাইম শিডিউল ফলো করা হয় এবং টাইম শিডিউলের মধ্যে আমাদের এরকমও একটা শিডিউল আছে যেখানে একটা সময় তারা কেউ টিভি দেখে, কেউ গান শোনে, কেউ লুডো খেলে, কেউ ক্যারাম খেলে, অনেক রকম ইনডোর গেমসের ব্যবস্থা আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবং আমরা একটা সার্টেন টাইমের পর একটা পেশেন্ট যখন দেখি যে সুস্থতাতে ফিরে আসছে, তাকে আমরা নিজেরা আমাদের সাথে আমাদের গাইডেন্সে বাইরে নিয়ে বেরোই।
হুম।
কখনো অনেক রকম ছোট ছোট দায়িত্ব আমরা দিই।
আচ্ছা।
বেসিক্যালি কি হয় না, এই প্রবলেমটা কিন্তু থেরাপিউটিক ভ্যালু দিয়ে ঠিক হয়, কারণ এই মানুষটা দায়িত্ববোধ ভুলে যায়, এই মানুষটা তার ফ্যামিলির এবং নিজের দায়িত্ব নিতে ভুলে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কি হয়, আমরা এই জিনিসটা সবসময় মেনটেন করি যে যাতে তাকে এই সমস্ত অভ্যস্ততাগুলো আমরা এখান থেকেই প্র্যাকটিস করিয়ে তাকে তার ফ্যামিলির হাতে তুলে দেওয়ার জন্য।
হুম।
দেখুন, আমাদের এখানে একটা পেশেন্ট যখন ফার্স্ট এসে অ্যাডমিট হচ্ছে, তিনি মানসিকভাবে এবং শারীরিকভাবে দুটো জায়গা থেকে খুব বিপর্যস্তভাবে এখানে এসে অ্যাডমিট হয়ে মানে হয় আর কি। তো সেক্ষেত্রে আমরা যেটা করি, অ্যাট ফার্স্ট তাকে আমরা একটা সার্টেন টাইম অবধি এখানে কোনো রকম কোনো ট্রিটমেন্টের মধ্যে আমরা তাকে ফেলি না বা কোনো রকম কোনো থেরাপির মধ্যে আমরা তাকে স্টার্ট করি না, তাকে শুধুমাত্র রেস্টে রাখা হয় এবং অ্যাজ পার ডক্টর প্রেসক্রিপশন এবং ডক্টর গাইডেন্স কিছু মেডিসিন প্রোভাইড করা হয়, যেটাকে আমরা বলি উইথড্রল ফেজ। কারণ তার অনেক রকম শারীরিক কষ্ট হয়, অনেক রকম অসুবিধা হয়। সব থেকে বড় কথা, সে একটা লাইফস্টাইলে অভ্যস্ততা থাকে, হঠাৎ করে একটা জায়গায় এসে সেই লাইফস্টাইলটা চেঞ্জ করতে তার মানসিকভাবে অনেকটা প্রবলেম হয়। তো সেই জায়গাতে অ্যাডজাস্টমেন্টের জন্য আমরা একটা তিন দিন থেকে সাত দিন ডিটক্সিফিকেশন করি, যে সময়টার পরে কিন্তু আমরা স্টার্ট করি যে নর্মাল আমাদের যে টাইম শিডিউলটা আছে, সকালে টাইমে ওঠা, টাইমে খাওয়া, টাইমে যোগা, টাইমে মেডিটেশন, টাইমে কিছু ক্লাস, কিছু গ্রুপ সেশন হয় আমাদের, সবাইকে একসাথে বসিয়ে কিছু ক্লাসেস নেওয়া হয়, ইন্ডিভিজুয়ালি কিছু কাউন্সিলিং হয়। এগুলো সকাল থেকে রাত অবধি কিন্তু প্রপার একটা টাইম শিডিউলের মধ্যে মানুষটিকে আনা হয়। প্রথম সাত থেকে দশ দিন পর এই জিনিসগুলো আমাদের স্টার্ট হয়।
একটা যে কোনো নেশা মুক্তি কেন্দ্রের একটা নির্দিষ্ট তো গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা কি আপনারা মেনটেন করে পুরো কাজটা করেন?
হুম দেখুন, ব্যাপারটা হচ্ছে হসপিটাল নার্সিং হোম যেমন চলে, রিহ্যাবিলিটেশনও কিন্তু ঠিক সেরকমই একটা সংস্থা। হ্যাঁ, এবারে অনেক নার্সিং হোম আছে, অনেক হসপিটাল আছে যেখানে তারা ভুলভাবে কাজ করে।
হুম হুম
তার মানে কিন্তু এই নয় যে সব নার্সিং হোম বা সব হসপিটাল খারাপ বা মানুষ ট্রিটমেন্টে যাচ্ছে না।
হুম
আমার মনে হয় যে কয়েকটা জিনিস যারা গার্জিয়ান, যারা তাদের প্রিয় মানুষটিকে ট্রিটমেন্টের জন্য পাঠাচ্ছে, তাদের একটুখানি বিবেক বিবেচনা করে নেওয়া উচিত বা দেখে নেওয়া উচিত যে অ্যাকচুয়ালি কতগুলো জিনিস আছে কিনা।
হুম হুম
কতগুলো জিনিসের মধ্যে প্রথম যে জায়গাটা দরকার সেটা হচ্ছে যে, যেটা নিয়ে আপনি বলছিলেন কিছুক্ষণ আগে, আমিও বলছিলাম যে আমাদের একটা পরিকাঠামো, একটা একটা মানুষকে আমি কোথায় রাখছি, সেই জায়গাটা সেই জায়গাটা কি কতটা স্বাস্থ্যকর, কতটা ভালো, এই জিনিসটা দেখে নেওয়া উচিত।
হ্যাঁ, ঠিক। হুম হুম একদম
দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে যে কোনো ধরনের হেলথ ইস্যু কাজ বা মেন্টাল হেলথ ইস্যু কাজ, তার প্রপার লাইসেন্স হয়, তার প্রপার লাইসেন্স হয়।
ঠিকই।
এবং সব থেকে বড় কথা, একটা মানুষকে আমি একটা বিল্ডিং এর মধ্যে চব্বিশ ঘন্টা রাখছি, আমার ফায়ার এক্সটিংগুইজারের লাইসেন্স আছে কিনা, আমার প্রপার সেফটি গাইডেন্সটা আছে কিনা, বা আমি কারোর কাছ থেকে অনুমতি নিয়ে সংস্থাটা চালাচ্ছি কিনা, এটা ভেরিফাই করে নেওয়াটা প্রয়োজন।
হুম হুম ঠিকই।
এবং এটা কিন্তু যারা অ্যাডমিট করছেন পেশেন্ট, তাদের দেখে নেওয়াটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। হ্যাঁ, তো আমার মনে হয় এই জিনিসগুলো মেনটেন করে নেওয়াটা উচিত।
হুম একদম, আপনারা সেগুলো সবই মেনটেন করেন।
আমরা সেগুলো সবই মেনটেন করি। এবং সব থেকে বড় কথা, এই যে এটা পুরো একটা ডক্টরস হাব আর কি। আপনি যদি দেখেন আপনি বুঝতে পারবেন এই বিল্ডিংটিতে, এত বড় বিল্ডিংটিতে যতজন যতগুলো কাজ হয় সব ডক্টর সংক্রান্তই কাজ হয়।
হুম এক্স্যাক্টলি।
কার্ডিও আছে, গাইনো আছে, এখানে আছে অটিস্টিক চাইল্ডদের কিছু প্রোগ্রাম করানো হয় ডেলি বেসিস, সেটা আছে।
হুম হুম
এই জায়গাটাতে কিন্তু পুরো ডক্টর বেসিস এবং হেলথ বেসিসই কাজ হয়।
আচ্ছা, নেশা মুক্তি কেন্দ্রের কথাটা যখনই কারো মাথায় আসে তখনই প্রথমে সবাই ভেবে নেয় যে এখানে গেলে হয়তো অনেক খরচ হয়ে যাবে। আহ, তো এটা ক্ষেত্রে যদি আমি একটু ডিটেলে আপনার কাছে জিজ্ঞেস করি, যদি কেউ আসেন তার ক্ষেত্রে কত টাকা খরচ হয় এবং সব ধরনের পরিবার থেকে সকলের পক্ষে সেটা সম্ভব হবে কিনা?
দেখুন, আমরা এই জিনিসটা সব সব দিনের জন্যতেই মাথাতে রাখি। তার কারণ হচ্ছে যে অলরেডি তারা সাফারার, কারণ এই ধরনের প্রবলেম যারা ফেস করে আসছেন, এই মানুষটি তাদের অনেকটা লস করিয়ে দেয় ফাইন্যান্সিয়ালি, তাদের অনেকটা, তারা অনেকটা অলরেডি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
হুম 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 ঠিক।
সেই সব কিছু মাথায় রেখে এটি যেমন একটি পদ্ধতি অনুযায়ী কাজটি হয়, হ্যাঁ, এই প্রক্রিয়াটি যেরকম একটি পদ্ধতি অনুযায়ী হয়, ঠিক সেরকমভাবেই কিন্তু এই কাজটা হচ্ছে একটা সেবা, সেবামূলক কাজ, সমাজ সমাজ সেবামূলক কাজ, তাই না?
হুম হুম একদমই তাই। ঠিক।
তো আমরা কিন্তু সেইভাবেই কাজটি করি। আমরা এখানে একটা নির্দিষ্ট খরচা নেই, তারপরেও আমরা কিন্তু অন রিকোয়েস্ট আমরা যদি দেখি যে সেই ক্ষেত্রে ওনারা সত্যি দুর্বল, ওনাদের পক্ষে প্রবলেমেটিক হয়ে উঠছে, সেটা আমরা যদি একটু যাচাই করে বুঝতে পারি, সেক্ষেত্রে আমরা সেটা আরও কমিয়ে দিই।
হুম হুম
আমরা এখানে মাস গেলে সাড়ে আট হাজার টাকা নিই, হ্যাঁ, মানে তিরিশ দিন বাবদ সাড়ে আট হাজার টাকা নিই।
আচ্ছা। হুম হুম
এবারে একটা মানুষকে দেখুন চিকিৎসা করতে গেলে তাকে ডাক্তার, ওষুধ, চারবেলা পর্যাপ্ত ডায়েট এবং তাকে একটা সুস্থ পরিবেশে রাখা, অনেক সময়তে প্রচণ্ড গরম, বেসিক্যালি ট্রপিক্যাল কান্ট্রি, আমাদের গরমটা সবসময় বেশি, তাই জন্য আমরা চিন্তা করি যাতে এসি প্রোভাইড করা যায়।
হুম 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 হুম
এই সব কিছু প্রোভাইড করার পর মাসে সাড়ে আট হাজার টাকাটা কি খুব বেশি? আমার মানে আমরা এই জিনিসটা কিন্তু লাভের ঊর্ধ্বে গিয়ে অনেক সময় আমরা এটা করি।
না, একটা জীবন তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জীবনটাকে বাঁচানোর ক্ষেত্রে সে অ্যামাউন্টটা আমার মনে হয় খুব একটা বেশি নয়।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আর আপনারা সেই সাড়ে আট হাজার টাকা বা আট হাজার টাকা যেটাই আপনারা নিচ্ছেন, তার এগেনস্টে তো আপনারা অনেকটাই সার্ভিসও দিচ্ছেন।
হ্যাঁ, সবকিছু সবকিছু,
আবাসিকভাবে থাকছেন একজন পেশেন্ট এবং তার সারা দিনের যা যা প্রয়োজন সেই সমস্ত কিছু আপনারা প্রোভাইড করছেন, এর বাইরে আর কিছু সেরকম খরচ থাকছে না।
হুম, সমস্ত কিছু, সমস্ত, এর বাইরে কিছু খরচ সেরকম থাকছে না, এটার মধ্যে সবকিছু ইনক্লুডেড।
আচ্ছা।
আর মানে আমার মনে হয় যে এটা খুবই ন্যূনতম, কারণ আমার উদ্দেশ্য এটা না যে কারোর কাছ থেকে পয়সা নিয়ে নেওয়া। কারোর কাছ থেকে যদি পয়সা নেওয়াটা আমার উদ্দেশ্য থাকতো তাহলে আমি বলতাম যে চার হাজার টাকাও দিতে পারেন, পেশেন্ট থাকুক এখানে।
হুম
কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে প্রপারলি যাতে মানুষটি সুস্থ হয়ে ওঠে, ট্রিটমেন্টটা পায়।
ঠিক।
আর তাকে ট্রিটমেন্ট প্রোভাইড করতে গেলে আমাকে কিছু জিনিস প্রোভাইড করতে হবে, যেগুলো কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ।
হুম
কারণ আজকের বাজারে একটা ডাক্তারকে একটা মানুষের পেছনে যদি সবসময় আমি রাখতে যাই, সেটা কিন্তু খরচা সাপেক্ষ, তাই না?
ঠিক।
তো এই সব জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমরা এই চার্জেসটা নিয়ে থাকি, যেটা প্রোভাইড করতে খুব একটা কারোর অসুবিধা হয় না।
হুম ঠিকই। আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনাদের আপনাদের হয়তো আশেপাশে এরকম অনেক মানুষজন আছেন যাদের জীবন একদম বিপন্ন হয়ে যাচ্ছে এই নেশার চক্করে পড়ে, এবং তাদেরকে একটু জানিয়ে দিন, তাদের পরিবারকে একটু জানিয়ে দিন, এবং ওয়েসিস ফাউন্ডেশনের যে ঠিকানা বা ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি ক্যাপশনে এবং স্ক্রিনে, সেটা একটু তাদেরকে জানিয়ে দিন, তাহলে তারাও আসতে পারবে এবং তারা একটা স্বাভাবিক জীবন পেয়ে যেতে পারে। লোকেশন ওয়েসিস ফাউন্ডেশন আছে দুর্গাপুরের মুচিপাড়ার আইটিআই ঠিক রোডের পাশে। এটা আইটিআই রোড, যেটা স্টেশন রোডের কানেক্ট হচ্ছে, মানে সোজা এই রাস্তাটা চলে গেলে দুর্গাপুর স্টেশন যাওয়া যাচ্ছে। আর এই রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন Arushi Complex, এরই থার্ড ফ্লোরে আছে ওয়েসিস ফাউন্ডেশন। আমরা Google map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওটা দেখেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।